নমস্কার বন্ধুরা, ফ্যামিলি ভ্লগসের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। আমি Ritu, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তো দেখতে থাকো ভিডিওটা। আর আজকে তেমন কাজবাজ কিছু শেয়ার করব না, কারণ কি বলতো, বাড়ির কাজবাজ তো আছে অবশ্যই, টুকিটাকি কাজ যেগুলো থাকে সেগুলো সবই আছে, কিন্তু রান্না বান্না নেই, মানে বড় কাজ একটা নেই। আর রান্নার সঙ্গে আরও অনেক কাজ জুড়ে থাকে, মানে ওই কাটা বাছা থাকে, ধোয়া মোছামুছি, মানে মাজা ঘষা অনেক কিছু, তো সেই সমস্তও আজকে কিছুই নেই। তো কালকে আগের দিনের ভিডিওটা যারা দেখেছো তারা বুঝতেই পেরেছো যে ওই পাড়াতে আমরা গিয়েছিলাম, মানে আমার জ্যাঠা শ্বশুরের ছোটো ছেলের বিয়ে, আমাদের দাদা হচ্ছে, তো তেলমুড়ি নিতে গিয়েছিলাম। আর আজকে সকাল থেকেই খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে, তো আজকে আমার ঘরে উনুন ধরবে না। হ্যাঁ, একেবারে ধরবে না বলাটাও ভুল, কারণ আমাদেরকেই ভোজ দিবে, আমাদের গরুটাকে আর দিবে না। তো আমাদের গরুর ভাত যেটা আমি প্রতিদিন করি, গরুর ভাতটা করতেই হবে। আর ছেলেকে এখন 2-3 দিন থেকে ওপরেই বসতে দিচ্ছি মাস্টারমশাইকে, তো যেই জন্য দেখো ঘরটা একটু ঝাড়ু দিয়ে সবটা পেতে দিয়ে যাব, মাস্টারমশাই চলে আসবে। তো তোমরা হয়তো আওয়াজ পেলে বুঝতে পারলে আমার ছেলে কাঁদছে, মানে আমি ভয়েস দিচ্ছি এখন, ও কাঁদছে। তো আবার ওকে নিলাম একটুখানি, তারপরে আবার আসলাম। তো বাচ্চা মানুষ, এই আমাকে এ এটা বললো, সে ওটা বললো, সারাক্ষণ নালিশ চলতেই থাকছে, তো সেই কারণেই কাঁদছিল। আর এখন সবটা পেতে দিয়ে গিয়ে রেডি হব। আর ছেলেও স্কুলে গিয়েছে, স্কুল থেকে আসবে, তারপরেই যাব ওই পাড়া ঘুগনি মুড়ি খেতে। কিন্তু কি বলো তো, রেডি হয়ে না আমি অনেকটা সময় বসেছিলাম। আর মাস্টারমশাইয়ের একটু দেরিতেই আসার কথা ছিল, কিন্তু মাস্টারমশাই চলে এসেছিলো তাড়াতাড়ি। আর আমি তো আগে থেকেই রেডি ছিলাম যাওয়ার জন্য। তার মধ্যে ছেলে স্কুল থেকে আসতে একটু লেট করলো, কারণ চুলটা কেটেছে, তো চুল কাটতে ওখানে একটু সময় লেগেছে। তারপরে যদি আবার আসলো, স্নান দান করিয়ে ওকে রেডি করে নিলাম, কারণ চুল কেটেছে, এমনি এমনি নিয়ে যাওয়া হবে না। তারপরে আবার যখন রেডি হয়েছে দেখছি না মাস্টারমশাই এসছে, তখন আবার বাড়িতে একটু দুধ জাল করে খাইয়ে দিয়েছিলাম যে মাস্টারমশাই যখন আসলো পড়াটা করে নেক। তারপরে ছেলে পড়াশুনো করে পরে গিয়েছিলাম আমরা। আমরা যখন যাই তখন সবার খাওয়া দাওয়া কমপ্লিট, মানে আমাদের অনেকটাই দেরি হয়েছে। তো আমার শাশুড়ি মা আগে গিয়ে খেয়ে চলে এসেছিলো, তারপরে প্রদ্যুৎ গিয়েছিল, সেও খাওয়া দাওয়া করে চলে আসলো। তারপরে তখন আমরা যাচ্ছিলাম।
আর কোথাও যাব বললে না ছেলের পড়াশুনোয় একদমই মন বসে না। আর আমার আয়নাটা দেখো আবার একটা মানে ফাট ধরেছে, এটা ওটা বাড়ি দেয়, তো ভাঙা আয়নায় মুখ দেখতে নাই জানি, কিন্তু কি করব বলো, ছোটো আয়নাগুলো বার করলে ওগুলোও বার ভেঙে ফেলে। তো মাঝে মাঝে ছোটো আয়নাগুলো বার করে ওগুলোতে মুখ দেখা হয়।
দেখো দেখো দেখো, এই যে পাপা পাপা পাপা, এইদিকে দেখো, এই যে
বউ লাগছে,
বউ বউ লাগছে, এটা বউ বউ লাগছে, এটা বউ বউ লাগছে, এটা বউ। কার বউ এটা? আমার পাপা, এটা আমার পাপা। চলো ওই দেখো দেখো পাপা, ওই তো পাপা
জানালা লাগাইছে। আমাও দেখো
যাবা আবার।
কি করেছে।
না পড়ালে কি পড়ানো যা।
আর এই যে আমরা এতটাই দেরি করে এসেছি যেখানে আর কেউ নেই, তো নিজেরাই তুলে নিয়ে খাবার খেয়ে নিচ্ছি। আর পাপা বলল ফোনটা নেবে, দাও আমাকে ফোনটা দাও, তাই বললো। আমি ফোনটা দিয়েছিলাম, আমি আর বুঝিনি যে ও ভিডিও করছে। তো আমার পাপার হাতের ভিডিও করা বুঝতেই পারছো নিশ্চয়ই। আমি আবার এডিট করার সময় দেখছি, মানে এখানে রান্নাবান্না করছে মানুষজন আছে, আরও মানুষ আছে, তো সবার সামনে ভিডিও করতে না একটু লজ্জা লজ্জা লাগে, যেই জন্য ওই আসছি যাচ্ছি এটুকুই ভিডিও করছি তোমাদের সঙ্গে, মানে অন্য কিছু আর শেয়ার করছি না। তো চলো ঘুগনি মুড়িটা খেয়ে নিই। আর খাওয়া দাওয়ার পরে এখন আমরা বসে আছি, দেখো বাইরে ছলঞ্চাটা করা হয়েছে, মানে বিয়ের মণ্ডপটা আর কি। আর আমার ছেলে তো এদিক ওদিক খেলা করছে, খুব ভালোই লাগছে ওর এ পাড়ায় এসে। আর এখন আমরা বাড়িও চলে যাব, রোদ্দুর চলে এসছে। আর এই দেখো স্নান করে দুপুরে আবার রেডি হয়েছি, ও বাড়ি যাব খাবার খেতে। তার মধ্যে ছেলে ঘুমিয়েছিল, তো ঘুম থেকে উঠে কিছুতেই যেতে চাইছে না, যেই জন্য ওর পাপা আবার ওকে নাচানাচি করে দেখিয়ে মনটা ভালো করার চেষ্টা করছে, এটা ওটা বলছে। তো প্রদ্যুৎ খেয়ে চলে এসছে, ও পাড়ায় গিয়েছিল, এটা ওটা করছিল, তখন খাবার খেয়ে চলে এসেছে। আর এখন আমরা যাব। আর আমার পাপা তো একদমই হাঁটবে না, মানে ঘুমিয়েছিল, এমনিও হেঁটে যায় কোনো সময়, কিন্তু ঘুমিয়েছিল যেই জন্য এখন আর হাঁটাহাঁটি করবে না। তার মধ্যে আবার প্রচণ্ড রৌদ্র, কেমন দেখছো, খুবই রৌদ্র আছে। তো বলছে এত রৌদ্রের মধ্যে বাচ্চা মানুষকে নিয়ে যায়, তোমাদের বুদ্ধি নেই।
তো দেখো হচ্ছে একটা ননদ আমার, শিপ্রা ননদ হচ্ছে। আর আমার পাপা দেখো ওই দিকে গিয়েছে, আসছে। তো আমরা ওই পাড়ার বাড়িতে যাইনি, এই মন্দির থেকেই মানে শুরু করলাম। মন্দিরটা আমাদের বাড়ির কাছেই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমার বকবকটা আমি এখানে বন্ধ করি একটু। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি। জলসাজতে গিয়ে নাচানাচি খুব আনন্দ মজা সব হলো। তো ভালো থেকো, সুস্থ থেকো। নতুন আরও একটা ভিডিওতে দেখা হবে।